ফ্লাইটের ভিতরের বাথরুমে মানে কোনো যদি জল থাকে, ওটা যতক্ষণ পর্যন্ত না ফ্ল্যাশ করা হচ্ছে এই যে, ততক্ষণ ওটা ওভাবেই থাকবে। যেরকম এই যে জলটা আছে, এটা ফ্ল্যাশ করার পরেই যাবে। এই যে দেখো, আর এখানে ছোট্ট করে হাত দেওয়ার কত পাওয়ার তোমরা দেখতেই পারো। এই যে হাত দেওয়ার, এই যে দেখো, এটা হাত মুখ ধোয়ার জন্য ছোট্ট একটা বেসিন, এতটুকু জায়গা। সামনের প্লেটটি বাচ্চাদের ডাইপার চেঞ্জ করার জন্য।
.gov.in. Thank you.
বেসিনের নিচেই আছে টিস্যু, এই যে দেখতে পাচ্ছ। এখানে আলাদা কোনো জলের ব্যবস্থা নেই আলাদা করে। আর ছোট্ট আয়না দেওয়া আছে এখানে। এটা যতক্ষণ অফ করলে লাইট অফ হয়ে যাবে, দেখো এই যে লাইট অফ। আবার এটা লক করলে অটোমেটিক লাইটটা অন হয়ে যাবে, দেখো। এই ছিল টোটাল সিস্টেম, যেটা তোমাদের আমি দেখালাম ফ্লাইটের ভিতরে কীভাবে washroom গুলো থাকে।